নমস্কার বন্ধুরা, আমি সুমন মুখার্জি, আজকের ভারত চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি বিশেষ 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 ব্রেকিং নিউজ নিয়ে। কি সেই ব্রেকিং নিউজ আর এই নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরবো, দয়া করে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তো আজকে আমাদের থিওরি হচ্ছে T plus T plus T. তো T is equal to top, R T is equal to three, R T is equal to topic, top three topic. তো আমরা নেক্সট টাইম যতগুলি ভিডিও আনবো টপ থ্রি টপিক নিয়ে আনবো, হয়তো আমাদের দিনে একটি করে ভিডিও হবে, বাট আমাদের টপ থ্রি টপিকের উপরে ভিডিও। চলুন শুরু করি আজকের টপ থ্রি টপিক। আমাদের টপিকের ফার্স্ট টপিকের মধ্যে আসছে সোনা বৈধক কথাবার্তা। আমাদের ফার্স্ট টপিকটি হচ্ছে সোনার বিষয়। সোনার দাম কমছে, নানান জায়গা দিয়ে শোনা যাচ্ছে সোনার দামে নাকি বিশাল পরিমাণে ধস, সোনা ধস নামছে, সোনায় ধস নামছে, নতুন কোনো ধাতু আসছে যার জন্য সোনার দামে নানানভাবে ধস নেমে যাচ্ছে। তো আমরা এগুলো শুনে যাচ্ছি নানান জায়গায়। তো আমার মেন মানে উদ্যোগ আর উপলক্ষ হচ্ছে আপনাদের সামনে টোটাল মেন টপিক তুলে ধরা। আসুন দেখে নিই সোনার দাম কি সত্যিই কমছে না হিস্টোরিক্যাল ভাবে সোনার দাম বাড়ছে, পুরোটা আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরি। বর্তমান সময় এখন আমি অন the time যে ভিডিও করছি, তো সাতাশে জুন, বর্তমান সময় চব্বিশ ক্যারেট সোনার দাম কত কি আর বাইশ ক্যারেট সোনার দাম কত কি আপনাদের সামনে তুলে ধরছি। তো অন the time আজকে এখন এই সময়ের মধ্যে সোনার দাম যাচ্ছে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ পাঁচ হাজার তিনশো আটত্রিশ টাকা এবং ষাট পয়সা। এবং আরও জানা যাচ্ছে বাইশ ক্যারেট সোনা যা দশ গ্রামের দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো ষাট টাকা আটত্রিশ পয়সা। এই যে আমি বললাম সোনার দাম প্রতি সময় প্রতি ক্ষণে ক্ষণে সামান্য থেকে বহুত বেশি নয় না হলেও কিছু না কিছু প্রাইস কমতে বাড়তে পারে, বাট এর কাছাকাছি আপনারা পাবেন। আর আজকে যেসব অ্যানালাইসিস, আজকের ডেটে যে পরিমাণ ভ্যালু তার উপরে ডিপেন্ড করে আমরা আপনাদের সামনে তুলে ধরব। নেক্সট যে ডেটাটি আপনাদের সামনে তুলে ধরা আছে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট, তো এই দুই মানে দু রকমের ক্যারেটের উপরে আমরা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি। চব্বিশ ক্যারেট সোনা ছটি রাজ্য ধরে আমরা তুলে ধরছি। চব্বিশ ক্যারেট সোনা ছটি রাজ্যের মূল্য কেমন এবং বাইশ ক্যারেট সোনা সেই ছটি রাজ্যে মূল্য কেমন, তো চলুন দেখা যাক। চেন্নাইয়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ দু হাজার আটশো নব্বই টাকা দশ পয়সা। দিল্লিতে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ পাঁচ হাজার তিনশো আটত্রিশ টাকা ষাট পয়সা। ব্যাঙ্গালোরে সোনার দাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ দু হাজার আটশো নব্বই টাকা দশ পয়সা। কলকাতা আমাদের রাজ্য সোনার দাম এক লক্ষ দু হাজার আটশো নব্বই টাকা দশ পয়সা। হায়দ্রাবাদ, এখানে সোনার দাম ঠিক সমানভাবে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম হচ্ছে এক লক্ষ দু হাজার আটশো নব্বই টাকা দশ পয়সা। এবং নেক্সট হচ্ছে পুনে, এখানে মূল্য কিছুটা আলাদা হবে। এখানে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম হচ্ছে নিরানব্বই হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং সাথে দশ পয়সা। এবং আরও দেখে নেওয়া যাক এই রাজ্যগুলিতে বাইশ ক্যারেট সোনার দাম বর্তমানে কত করে যাচ্ছে। তো চেন্নাইতে চুরানব্বই হাজার তিনশো পনেরো টাকা তিরানব্বই পয়সা বর্তমানে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনা। দিল্লিতে বাইশ বাইশ ক্যারেট সোনা দশ গ্রামের ওজন হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো ষাট টাকা এবং আটত্রিশ পয়সা। বেঙ্গালোরে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হচ্ছে চুরানব্বই হাজার তিনশো পনেরো টাকা তিরানব্বই পয়সা। কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম দশ গ্রামের ওজনে দাম হচ্ছে চুরানব্বই হাজার তিনশো পনেরো টাকা তিরানব্বই পয়সা। এবং হায়দ্রাবাদ এই জায়গায় বাইশ ক্যারেট সোনা দশ গ্রামের দাম হচ্ছে চুরানব্বই হাজার তিনশো পনেরো টাকা তিরানব্বই পয়সা। পুনেতে বর্তমানে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হচ্ছে একানব্বই হাজার তিনশো আটত্রিশ টাকা উনষাট পয়সা। এই যে দাম কম বেশি সরকারের ট্যাক্সের জন্য, জিএসটির জন্য, নানান কারণের জন্য হতে পারে। তো এইগুলি হচ্ছে যে ছটি বড় রাজ্য, যে রাজ্যগুলি সবসময় তৎপরতা থাকে, যে বড় রাজ্যগুলিতে সোনার দাম কেমন কি আছে বর্তমানে আমরা তুলে ধরলাম। এবার জানা যাক যে আদৌ সোনার ধস নামছে কি, সোনা কত পার্সেন্ট ক্র্যাশ করেছে, সেটা বিষয়ে হিস্ট্রিটা জানা যাক। বর্তমান সময় থেকে আজকে থেকে দু হাজার সাত সাল অবধি আমরা রেকর্ড তুলেছি। বর্তমান দিনে আজকের সোনার রিটার্ন হচ্ছে zero point zero one percent. One উইকে সোনা ডাউনে আছে one point forty six percent, one মান্থে সোনা পজিটিভ আছে one point sixty seven percent, one ইয়ারে সোনা পজিটিভ আছে thirty four point seventy one percent, fifth ইয়ারে সোনা পজিটিভ আছে ninety one point sixty four percent. আর দু হাজার সাত সাল থেকে যদি আজকে অবধি ধরে নেন তো টোটাল সোনার রিটার্ন হচ্ছে সাতশো এগারো পয়েন্ট।
কুড়ি পার্সেন্ট। তো হিস্টোরিক্যাল দিক থেকে যদি আমরা দেখি, সোনাতে যখনই ভবিষ্যতে ধস এসছে, সেই দাম সে আবার রিকভারি করে উপরে এসছে। তো সোনার মধ্যে যদি এখন বলেন তো দাম zero point zero one percent last ক্র্যাশের পরে পজিটিভে, মানে zero point zero one percent পজিটিভে এসছে রিকভারিতে। তো নেক্সট যে সোনার দাম সেটি বাড়বে কি কমবে, এই যে যুদ্ধ হবে কি হবে না অন্যান্য দেশের ওপরে এবং বাইরে বিশ্বে নানান দেশে নানান রকম স্ট্র্যাটেজিক্যাল কর্মসূচি চলে। স্ট্র্যাটেজিক্যাল কর্মসূচি বলতে কোনো দেশ যেমন ইসরায়েল ইরানের মধ্যে তাদের স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধ হয়েছিল। তো এই স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধ হিসাবে আমরা তুলে ধরলাম যে যুদ্ধ যখন হয় সেই সময় সোনার দাম বাড়তে, ইরান ইসরায়েলে যখন যুদ্ধ হয় সেই সময় যে এফেক্টটা পড়ে সোনার উপরে অনেকটা পরিমাণে পড়ে। এবং কোনো দেশ এই যে প্যান্ডামিক সিচুয়েশন ছিল কোভিড নাইন্টিন, সেই সময় সোনার দাম বেড়েছিল। যে কোনো জায়গায় যখন কোনো বিপজ্জনক ঘটনা ঘটে যায়, কোনো দেশ বা কোনো কোনো রোগ নিয়ে কোনো দুর্যোগ এসে যায়, তখন সোনার দাম বাড়তে থাকে আস্তে আস্তে। এটা ছিল আমাদের ফার্স্ট টপিক। এই টপিকটা ছিল আমাদের বড় টপিক। নেক্সট টপিকে চলে যাই। ইন্ডিয়ান রেলওয়ে থেকে আসছে সেকেন্ড টপিক আমাদের। ইন্ডিয়ান রেলওয়েতে তাদের টিকিটের দাম বৃদ্ধি করা হচ্ছে, এটি আমাদের সংবাদ মাধ্যমের সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ট্রেনে যে টিকিটের দাম বাড়ছে সেটি বিষয়ে যে সূচি আমরা পেয়েছি তা থেকে কিছু কিছু বক্তব্য আমরা আপনাদের সামনে সাইডে তুলে ধরছি এবং বর্তমানে পড়েও বোঝাচ্ছি। নন এসি মেল এবং এক্সপ্রেস এই সব ট্রেন যেগুলি নন এসি এবং মেল এবং এক্সপ্রেস, যারা এতে পরিবহন করবেন এবং তাদের যদি এক হাজার কিলোমিটারের বেশি যাতায়াতের ব্যাপার থাকে তো অবশ্যই শুনে নেন, প্রতি কিলোমিটারে বাড়ানো হচ্ছে এক পয়সা করে। এবং জানা যাচ্ছে নন এসি মেল এবং এক্সপ্রেস এই সবে প্রতি হাজার কিলোমিটারে টিকিটে যা মূল্য ছিল তা থেকে আরও দশ টাকা করে বৃদ্ধি করা হচ্ছে। এবং আরও জানা হচ্ছে যাদের যাতায়াত পাঁচশো কিলোমিটারের মধ্যে তাদের পার কিলোমিটার পঞ্চাশ পয়সা এবং পাঁচশো কিলোমিটারে পাঁচ টাকা টিকিটে বৃদ্ধি খবর পাওয়া যাচ্ছে। এবং আরও বৃত্তান্ত খবর হিসাবে আমরা পেয়েছি এসি কোচ, যারা এসিতে যাতায়াত করেন, যারা এসি ছাড়া যাতায়াত করতে পারেন না, অনেকেরই প্রবলেম থাকে। তো যারা এসি কোচ ব্যবহার করেন তারা যদি এক হাজার কিলোমিটারের বেশি যাতায়াত করেন তো আপনাদের এক হাজার কিলোমিটারে যে ভাড়া, সেই ভাড়ার তুলনায় কুড়ি টাকা হয়তো বেশি লাগতে পারে। এবং এই যে লিস্টটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, এই লিস্টটি প্রথম মানে ফার্স্ট জুলাইয়ের পর থেকে লাগু হতে চলেছে। তো আপনারা এই সময় যদি পারেন তো টিকিট বুক করে নেন, এবং যদি আপনারা জুলাই জুলাইয়ের এক তারিখে পরে করেন তো হতেও পারে যে আপনাদের টিকিটে কিছু পরিমাণ দাম বেশি লাগবে। তো চলে আসি আমাদের লাস্ট টপিক। আমাদের লাস্ট টপিক হচ্ছে আমাদের রাজ্যের একটি বলতে পারি উচ্চতর bank S B I, State Bank of India. State Bank of ইন্ডিয়ার থেকে জানা যাচ্ছে বর্তমানে একটি বিশেষ খবর। সেই খবরটি হচ্ছে তারা তাদের গ্রাহকদের জানাচ্ছে যে প্রতিদিন চারটে পঁয়তাল্লিশ প্রতিদিন চারটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ অবধি তাদের নেট ব্যাংকিং পরিষেবা তারা বন্ধ রাখতে চলেছে। এই বিজ্ঞপ্তিটি তারা তাদের ব্যাংকে আসা সকল গ্রাহককেই জানাচ্ছে এবং এই বিষয়টিকে তারা আরও তুলে ধরছে। নেক্সট যে ডেটেড টাইমিং আসছে, কোনো রুলস চেঞ্জ হচ্ছে না। নতুন রুলস হিসাবে এটাই আসছে যে এসবিআইতে পার ডে ভোর চারটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ অবধি নেট ব্যাংকিং পরিষেবা বন্ধ থাকবে। এই সময় কেউ যদি নেট ব্যাংকিং করেন হয়তো ট্রানজাকশান কমপ্লিটও হতে পারে, অ্যানাদার টাইম ট্রানজাকশানটি আপনার ডিফল্টও হতে পারে, প্রসেসিং আন্ডার প্রসেসিংয়ে থাকতে পারে। আপনারা জানেন ট্রানজাকশান প্রসেসিংয়ে থাকলে কেমন কি টাইম লাগতে পারে, আপনাদের কী কী করা উচিত, এগুলি আরও বিস্তরে জানতে আপনারা অন্যান্য জায়গায় জানতেও পারেন। তো বর্তমানে এই তিনটি খবর বহুত মূল্যবান খবর হিসাবে আমাদের মনে হয়েছে, তাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর এই ধরনের মূল্যবান খবর যদি আপনারা তাড়াতাড়ির মাধ্যমে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করুন এবং বেল আইকনটি প্লিজ ক্লিক করে দেবেন। তো এতে কি হবে, আমাদের চ্যানেলটিও আপনাদের এই আশীর্বাদ পাবে এবং আপনাদের সামনে পরবর্তী সময় আরও নিত্য নতুন খবর তুলে ধরতে চাইবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।